তো অবশ্যই একটা ঘাটা পড়ছে। তো যাতে এই আনলিগ্যাল টিকিটটা যাতে বন্ধ করা যায়।
সমস্যার মুখে পড়তে হচ্ছে, কিন্তু কী করবো, উপায় নেই।
এগুলো তো স্থায়িত্ব কম, আজ আছে কাল নেই।
বাঁকুড়ার বিভিন্ন এলাকায় জাল টিকিটের ছড়াছড়ি, আর এই কারণেই এই অঞ্চলে ব্যবসায় মন্দা দেখা দিয়েছে বলে লটারি সংবাদের প্রতিনিধিকে জানিয়েছেন বেশ কয়েকজন লটারি ব্যবসায়ী।
আপনাদেরকে তো বহু সমস্যার মুখে পড়তে হচ্ছে তাহলে এর কারণে।
সমস্যার মুখে পড়তে হচ্ছে, কিন্তু কী করবো, উপায় নেই। এবার দ্বিতীয় কথা হচ্ছে আমরা সাবস্টকিস্ট, আমি একজন সাবস্টকিস্ট বটে, আমার নাম মানস মুখার্জি, কোকো এজেন্সি থেকে মানলি। কিন্তু যখন ব্যাপার হচ্ছে, এবার অনেক সময় হচ্ছে কি, আমরা তো সব সেলারের পেছনে যাচ্ছি নি, হয়তো গ্রামগঞ্জেও আমাদের সেলাররা আছে, টিকিট বিকছে, তাদেরকে প্রলোভন দেখাই যায়, এবার হয়তো জাল টিকিটের যারা ইয়ে আছে তারা দিয়ে চলে আসছে। এর কোম্পানির ছেলেরা ধরা পড়লে তখন আমরা হুমকি খাচ্ছি, আমাদের ইয়ে বন্ধ হচ্ছে। কী করবো, আমাদের কিছু করার নেই। আমরা বলছি যে মাল বিকো না, আমরা তো বিকতে বলবো না কোনো মতে, বারণ করছি, লুকিয়ে লুকিয়ে বিকছে, কোনো সময় ধরা পড়ে যাচ্ছে।
এগুলো তো স্থায়িত্ব কম, আজ আছে কাল নেই।
হুম।
সবাই টাকা পাওয়ার কোনো নিশ্চয়তাও নেই, এই জন্য কাটেও কম।
হুম। ও।
ওটা আনলিগেল, মানে ওটা এটার মধ্যে নয় আর কি, সরকার অনুমতি দেয় নাই, কিন্তু সেই বেআইনি কাজ আমরা এখনো পর্যন্ত করিনি। আমরা যেটা সরকার অনুমোদিত সেই লটারি বিক্রি করি।
আচ্ছা, খাতড়া সাব ডিভিশন জুড়ে শোনা যাচ্ছে নাকি ওরকম ফেক লটারি বিক্রি হচ্ছে খাতড়াতে, বিক্রি হচ্ছে কি?
হ্যাঁ, সব জায়গায় আছে, শুধু এখানে কম বেশি বলবো না। মানুষ সব, মানে দেশে সব রকমই ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে, থাকবেই।
হুম।
সেটা সম্বন্ধে আমার না, আমি যেটা নীতিগত সরকার প্রাপ্ত লটারি, সেই লটারি নিয়ে আছি এখন।
মার্কেটে তো আরও ফেক লটারি, রাজ্য সরকারকে ট্যাক্স ফাঁকি দিচ্ছে।
হ্যাঁ আছে। এবার বললাম ভালো মানুষ খারাপ মানুষ আছে, আর তাকে আমাকে কি খারাপ হতে হবে? আমি তো ভালো পথেই চাইবো।
বাঁকুড়ার খাতড়া এলাকায় সচেতনতা অভিযানে যান বৈধ লটারি সংস্থার স্টকিস্টদের প্রতিনিধি দল। সেই দলের এক সদস্য এ বিষয়ে আমাদের প্রতিনিধিকে কি বললেন শুনে নেব।
আপনার এজেন্সির নাম?
আমার stockist Sandhya agency Bankura.
Sandhya agency Bankura. মূলত কতদিন ধরে আপনি ব্যবসা করছেন?
আমি মোটামুটি 15-17 বছর এই যে এর সঙ্গে যুক্ত আছি।
বাঁকুড়া জেলা জুড়ে বিভিন্ন এলাকায় তো একদম ফেক টিকিটে এবং কি খাতড়া ব্লকেও ফেক টিকিটে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সেই এগেনস্টে আমাদের এই মানে ফেক টিকিটের বিরুদ্ধে আমাদের একটা ক্যাম্পেইন চলছে অল ওভার মানে ওয়েস্ট বেঙ্গল।
চুপ করো। হুম।
তো আমরা কয়েকটা জায়গা ইয়ে করেইছি, ভিজিট করেছি, যেমন এই ওন্দা, রামসাগর, এইসবগুলো আমরা করেছি।
হুম। হুম।
আজ আমরা এসেছি খাতড়াতে।
হুম।
মূলত এই ফেক টিকিটের ইয়েতে কোম্পানির নির্দেশ দিয়েছে, কিছু কিছু মানে জায়গাগুলো মেনশন করেছে, সেই সেই জায়গায় চলছে, সেগুলো আমরা একটু কোয়ারি করতে বা আর কি ফিল্ডে দেখতে, টেবিল বা সাব ডকিস্টের কাছে যেয়ে আর কি।
খাতড়াতে কেন এসছেন আজকে? আচ্ছা, মার্কেটে তো একটা ফেক টিকিটের ছড়াছড়ি হয়ে গেছে, রমরমা হয়ে গেছে, যার ফলে আপনাদের তো বিক্রি বাটা অনেকটা কমে গেছে।
হ্যাঁ, আমাদের তো অবশ্যই একটা ঘাটা পড়ছে। তো যাতে এই আনলিগ্যাল টিকিটটা যাতে বন্ধ করা যায় তারই প্রচেষ্টা চলছে আর কি, চেষ্টা আমাদের সব চলছে, সব ডকিস্টরা মিলে অল ওয়েস্ট বেঙ্গল। তো আমরাও সেই ইয়াতে আমাদের বাঁকুড়া, টোটাল বাঁকুড়াটা আমরা কাভার করছি।
ব্যুরো রিপোর্ট, লটারি সংবাদ।